আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই। সেটা হচ্ছে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরির জন্য কিভাবে আপনারা প্রস্তুতি নেবেন, আপনারা কোন বই থেকে পড়বেন, কতটুকু পড়বেন, কতটুকু না পড়লেই নয়, কীভাবে পড়বেন, কতদিন পড়বেন, এসব বিভিন্ন প্রশ্ন আছে। আপনারা কমেন্ট সেকশনে উন্মুক্ত থাকবে, আপনারা কমেন্টও করতে পারবেন। তাহলে আমরা শুরু করি যে আসলে আপনারা কীভাবে পড়বেন। আপনারা সবাই জানেন তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরির জন্য বেশিরভাগ ক্ষেত্রে অর্থাৎ সেভেন্টি বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট পরীক্ষায় লিখিত হয়ে থাকে। লিখিত, তারপরে ব্যবহারিক, তারপরে ভাইবা। আর অল্প কিছু পরীক্ষা আছে যেক্ষেত্রে প্রিলিমিনারি বা এমসিকিউ, তারপরে লিখিত, তারপরে ব্যবহারিক, তারপরে ভাইবা। কোনো কোনো ক্ষেত্রে ব্যতিক্রম হয় যে লিখিতের পরে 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 ডিরেক্টলি ভাইবা হয়ে থাকে, আবার কখনো এমসিকিউ এর পরে ডিরেক্টলি ভাইবা হয়ে থাকে। এটা খুব কম, পাঁচ পার্সেন্ট মতো। যাক, এখন আমরা আসি প্রথমে আপনারা কোন বই থেকে পড়তে পারেন লিখিত প্রস্তুতির জন্য। আমাদের বর্তমান বাজারে লিখিত প্রস্তুতির জন্য বেস্ট মনে হয় আমার কাছে সেলফ প্রিপারেশনের বই অথবা জবপিডিয়ার বই। এই দুইটা বই আপনারা দেখতে পারেন। এর পাশাপাশি আপনারা যে কোনো একটা লেখক লেখকেরই বা প্রকাশনীর আপনারা প্রশ্ন ব্যাংক দেখবেন। সেটা রিসেন্ট পাবলিকেশন হইতে পারে, হলিস্টিক হইতে পারে, সেলফ প্রিপারেশন হইতে পারে, যে কোনোটা হইতে পারে। তবে যেটাই ভুল কম থাকবে সেটা দেখার চেষ্টা করবেন। আপনারা লিখিত জন্য বাংলা কি পড়বেন, বাংলা যে টপিকগুলো অবশ্যই পড়া লাগবে সেক্ষেত্রে আছে বাগধারা, এক কথায় প্রকাশ, সন্ধি বিচ্ছেদ, বিপরীত শব্দ, সমাস, কারক ও বিভক্তি, সমার্থক শব্দ। এছাড়া আপনারা বিগত সালে এসেছে এরকম সাহিত্যের যে প্রশ্ন এটা অবশ্যই দেখবেন। পাশাপাশি ট্রেন্ডিংয়ে চলমান যে প্যারাগ্রাফগুলো আছে সেগুলো আপনারা দেখবেন। ইংরেজির ক্ষেত্রে আপনারা কী কী দেখবেন? ইংরেজির ক্ষেত্রে সবথেকে বেশি এসে থাকে idiom and phrase, preposition, translation, এছাড়া voice change, gender, number, transformation, spelling, synonym, antonym, correction, write from a verse, এই টপিকগুলো আপনারা অবশ্যই দেখবেন। এর পাশাপাশি আপনারা প্যারাগ্রাফ দেখবেন, সাম্প্রতিক সময়ে যেগুলো ট্রেন্ডিংয়ে থাকে সেগুলা। আপনারা গণিতের ক্ষেত্রে যা করবেন, ঐকিক নিয়মের যে অঙ্কগুলো আছে অর্থাৎ নল ও চৌবাচ্চা, নৌকা স্রোত, কাজ ইত্যাদির যে অধ্যায়টা আছে এটা। এর পাশাপাশি লাভ ক্ষতি, মুনাফা, সুদ কষা, শতকরা, পরিমাপ, বয়স, অনুপাত, মান নির্ণয়, উৎপাদক, ত্রিকোণমিতি, জ্যামিতির বিভিন্ন ধরনের সংজ্ঞা বা সূত্র, এরকম বিশেষ করে যদি আপনারা গোছায় অঙ্ক করতে পারেন তাহলে মোটামুটি একশো পঞ্চাশ থেকে দুইশোটা ম্যাথ করলে আপনারা প্রত্যেকটা পরীক্ষায় কমন পেয়ে যাবেন। ভাবতে পারেন যে স্যার এই অধ্যায়গুলোতে অনেক ম্যাথ আছে, আপনাদের আইডেন্টিফাই করতে হবে বা কমায় ফেলতে হবে যে পরীক্ষায় কোন ম্যাথগুলো বেশি আসে। এটা সংখ্যা যদি আপনারা একটা নোট খাতায় করতে পারেন সেটা দেড়শো বা দুইশোর বেশি হবে না, ঠিক আছে। ম্যাথের ক্ষেত্রে আমার পরামর্শ থাকবে যে সিক্স থেকে টেনের যে বইগুলো আছে এইগুলাই দেখা। বিশেষ করে এইট এবং নাইনের যে বই, এই বই থেকে হুবহু উদাহরণসহ পরীক্ষায় কমন আসে। আর যত বেশি রিভিশন দিবেন তত বেশি ম্যাথ কমন পাবেন, এটা মাথায় রাখতে হবে। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে যেটা করবেন, বিগত সালের বাংলাদেশের গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আছে, একইভাবে আন্তর্জাতিকের গুরুত্বপূর্ণ বিষয়গুলো যা আছে এগুলো দেখে ফেলবেন। আর নিয়মিত পত্রিকা এটা পড়াশোনা করবেন, মানে বর্তমানে পত্রিকা দেখার কোনো বিকল্প নেই সাধারণ জ্ঞানের ক্ষেত্রে, ঠিক আছে। এছাড়াও আপনারা চোখ কান মুখ খোলা রাখবেন, তাহলে সাধারণ জ্ঞানে খুব ভালো করতে পারবেন। বিশেষ করে সাধারণ জ্ঞানের যে নিয়মিত টপিকগুলো আপনারা দেখবেন নিয়মিত। কম্পিউটারের ক্ষেত্রে কম্পিউটারে বিগত প্রশ্ন যেগুলো আসছে সেগুলাই দেখবেন, অ্যাব্রিভিয়েশনগুলো দেখবেন, এগুলো পড়তে হবে। আর বিশেষ করে ডাটা এন্ট্রিতে, কম্পিউটার অপারেটরে এখানে ত্রিশ মার্ক থাকে, এখানে আপনাদের গুরুত্ব দিতে হবে। এছাড়াও আপনারা বিসিএসের বিগত সালের যে প্রশ্ন আসছে এটা প্রথমেই শেষ করে ফেলবেন। আর তৃতীয় চতুর্থ শ্রেণীর যে প্রশ্ন পূর্বে এসে গেছে সেগুলো অবশ্যই দেখবেন, ঠিক আছে। আপনাদের দেখবেন যে বানানে কোনো ধরনের সমস্যা আছে কিনা, যদি বানানে সমস্যা থেকে থাকে সেগুলো আগেই ঠিক করার চেষ্টা করবেন। সবাই প্রতি সপ্তাহে দুই দিন নির্দিষ্ট করে সময় দিবেন, বারবার একটা বিষয়ে রিভাইজ করবেন, ঠিক আছে। ইনশাল্লাহ আপনারা খুব দ্রুত সফল হবেন আমি আশা করি। আর যে কোনো ধরনের প্রশ্ন থাকুক না কেন আপনারা কমেন্ট সেকশনে করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।